দেখেন ভাই, কেউ ভয় পায়েন না।
আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে আমি এক পিস।
এক পিস তো হবাই, ফলন ভালো যে। এটা আমার কথা না, কমেন্ট বক্সে লেখা ছিল। কি নিজের বিয়ের কথা বাড়িতে বলতে পারছেন না? তাহলে এই টেকনিকটাকে কাজে লাগাতে পারেন। তবে সত্য একটাই, হাসা যাবে না। আর যদিও বা হেসে ফেলেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।
আচ্ছা মা, হুম, তুমি যখন বিয়ে করেছিলে তোর বয়স কত ছিল?
আঠারো।
আর বাবার বয়স কত ছিল?
বাইশ।
রুকো যারা।
আমার তো তেইশ হয়ে গেছে। আরে আমি বিয়ে করবো বলছি না, আমি বলছি যে আমার বয়স তেইশ হয়ে গেছে।
আমাদের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইন্টারনেট জগৎ বহুত ঘাটাঘাটি করার পর আপনাদের জন্য এমন কিছু ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি যেগুলো দেখলে তোমরা তোমাদের হাসি থামাতেই পারবে না, বরঞ্চ হাসতে হাসতে করে দিতে পারো। তাই আজকেও কথা হবে কম, কাজ হবে বেশি। তোমরা বসে বসে হাসো আর আমরা শুরু করি।
এই স্বাদ, এত স্বাদ কে? আমার কাছে সেই রকম লাগতেছে।
এই ভিডিওটা দেখে না আসার চ্যালেঞ্জ রইলো। আর যদিও বা ভুল করে হেসে ফেলেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
কে কে?
আমি, আব্বাই, মাই।
আচ্ছা,
তুমি ছোট না বড়?
সবার ছোট।
বাইরে আমি এদের কাণ্ড দেখে কিছু বুঝতেই পারছি না। এদেরকে কি চাচা চাচি বলবো নাকি ভাই ভাবি বলবো? আপনারা একটু কমেন্টে বললেন তো এদেরকে কি বলে ডাকবো। এই ভিডিওতে শুধুমাত্র তোমাদের জন্য একটাই সত্য রাখছি, ভিডিও দেখে হাসা যাবে না। আর যদিও বা হেসে ফেলেন তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবার দেখেন তেল ছাড়া নতুন গাছ কাটার মেশিন। বর্তমানে বড় লোক হইতে টাকা লাগে না, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনারাই দেখেন।
তোমরা কতটা বড় লোক?
আমরা এতটাই বড় লোক, আমাদের নিজস্ব ব্যাংক আছে।
কোন ব্যাংক?
রুকো যারা।
Power bank.
আচ্ছা, আমি যা দেখতেছি তোমরাও কি তাই দেখতে পাচ্ছ? না মানে আমি তো দেখতেছি হাতের চুড়ির রং লাল, তোমরা কি ভাবছিলা? না ওইটাও দেখতে পাচ্ছি আমি।
বাহ ক্যা সিন হ্যায়।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, নতুন নতুন বিয়ে করছে এরা পাবে লজ্জা, কিন্তু লজ্জা না পেয়ে এরা আরো উল্টে নাচতে নাচতে আসতেছে। আচ্ছা আপনারাই দেখেন তো এরা কি এই কারণে নাচতে নাচতে আসতেছে?
থাইগাফা কান্না করো না, জামাই ভালো আছে, তিন বেলা চুরি করে ঠিক মতো খাবার দিব।
এবার দেখেন ফর্সা হওয়ার জন্য আমার বন্ধু যেটা করে, কিন্তু সত্য একটাই, হাসা যাবে না। যদিও বা ভুল করে হেসে ফেলেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
তুই ফর্সা হওয়ার জন্য কি করিস?
আমার থেকে বেশি কালো দেখতে বন্ধুদের সাথে ঘুরি।
অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাই শুধুমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, তাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানানোগুলো সার্থক হয়।
ভাই ভাই পাঁচ হাজার টাকা ধার দে না, আমি তোকে বিকালে দিয়ে দেবো।
রুকো যারা,
আমার কাছে পাঁচ হাজার টাকা আছে এটা ভেবেছিস, এটাই মেলা বড় ব্যাপার আমার লেগে।
আচ্ছা,
তোর ভাবনা চিন্তা আর ভাল লাগলো বুঝতালি, তুই একদিন আমেরিকাতে চাকরি পাবি।
এবার এই ক্লিপটা দেখে বলেন তো এমন বন্ধু কার কার আছে?
বন্ধু বিপদে পড়লে খালি একবার ফোন করে দেখিস।
রুকো যারা,
তোকে সাতটা সাতটা ব্লক করে দিব।
এবার বাঙালিদের টিভি পরিষ্কার করার এই টেকনিকটাকে শিখে রাখুন, ভবিষ্যতে কাজে লাগতে পারে।
আচ্ছা।
ও মা, তোমার কি ব্রেন টেন খারাপ হয়ে গেছে না কি গো? জল দিয়ে টিভি ধরছো? এ কেন রে ঘরে ধরছো তো সাবান তো লাগাও না, পরিষ্কার হবে কি করে?
রুকো যারা,
আচ্ছা, নতুন নতুন যারা প্রেম করতেছেন তারা এই ভিডিওটা দেখে বলেন তো আপনারাও কি এই ভিডিওর সাথে একমত?
নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
তাই নাকি? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বইলা যাও। বর্তমানে পোলাপানগুলা মোবাইল ফোন চার্জ দেওয়ার পরে যা করে তা দেখলে তোমরাও হাসি থামাতে পারবে না। কি বিশ্বাস হচ্ছে না? দেখো তোমরাই দেখো, এই ছেলেটা মোবাইল ফোন চার্জে বাদিয়ে এসে কখনো গরুর লেজ ধরে টানতেছে, আবার কখনো কখনো ছাগলের সাথে পাগলামি করতেছে।
বাহ ক্যা সিন হ্যায়।
আচ্ছা, শয়তান কি এদেরকেই লারে নাকি এরাই শয়তানকে লারে? আপনারাই দেখেন তো। এই জামাই বউ দুইজনকে দেখে আমার একটা গানের কথা মনে পড়ে গেল, আর সেই গানের আজই বোধহয় পূর্ণতা পেল। আপনারা একটু এই গানটা শুনে জানায়েন তো আমি সত্যি বলছি কিনা। আমি জানি তোমরা হাসতেছো, কিন্তু লাইক করছো না কেন? জলদি ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা লাইক সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানানোগুলো সার্থক হয়।
আমি কি করে বুঝবো তুই কানা? ওইখানে লোকটা দেখতে পাচ্ছ ভাগছে? হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি।
এবার দেখো চাচার যখন ছোটবেলার কথা মনে পড়ে যায়। এর শেষটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না ভাই, আপনারাই দেখেন, হাসতে হবে একশো পার্সেন্ট। এবার তেল ছাড়া বাইক চালানোর এই নিনজা টেকনিকটাকে শিখে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে।
রুকো যারা,
ওই যে একটা ভিডিও দেখছিলাম না, নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের মুখ তো শরবতের মতো লাগে, সেই কথা তো এই ভিডিওর সাথে একেবারেই মিলে গেল।
রুকো যারা,
সাঁতার না পারা এক বন্ধু আর এক বন্ধুর সাথে কথা বলে পানিতে লাফ দিছিল, তারপরে যেটা ঘটলো সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না ভাই।
আরে শালা এত সত্যি সত্যি লাফালে রে।
ভাই বাঁচাও।
রুকো যারা,
এক মিনিট সহ্য করিস, হলছে আরে একটুকু।
ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদের কাছে শুধুমাত্র একটাই অনুরোধ করি, এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা যত বেশি লাইক সাবস্ক্রাইব করবেন, আমরাও তত বেশি আপনাদের জন্য ফানি ফানি ভিডিও নিয়ে হাজির হব। তো দেখা হবে আবারও নতুন কোনো ফানি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।